না, রেকর্ডেও তোর ঠাঁই হবে না, বেরিয়ে যা আমার চোখের সামনে থেকে, এক্ষুনি বের হ, আমার বাড়ির ত্রিসীমানায় যেন তোকে না দেখি, দেখলে বুঝবি কত বলে কত রান। না, এটি আমার কথা না, সাকিবকে নিয়ে সাম্প্রতিক সময়ের কথা। সাকিব বাংলাদেশ ক্রিকেটের জন্য যা করেছেন সেসবের পরেও সাকিবকে কথা বলতে হয়তো অনেকেরই মন চায়। মন চাওয়ার কারণটা সবারই জানা, তবে জানা নেই সাকিব ভক্তদের মাঠ থেকে তাড়িয়ে দেওয়ার কারণ। সাকিবের ভক্তরা গায়ে সাকিবের নাম লিখে এসেছিল, খালি গায়ে সাকিব লিখে আসার কারণেই হয়তো মাঠ থেকে বের করে দেওয়া হয়েছে। কে জানে আসল কারণ কি। তবে সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখা সাকিব লেখা ব্যক্তিদের মাঠ থেকে বের করে দেওয়া হচ্ছে, হয়তো তাদের গায়ে পোশাক ছিল না বলেই এমনটা করা হয়েছে। ফুটবলে যেমন মাঠের মধ্যে জার্সি খুললে ইয়েলো কার্ড দেখতে হয়, তেমনি ক্রিকেট মাঠে গ্যালারিতে কেউ খালি গায়ে আসলে তাকেও বোধহয় বের হয়ে যেতে হয়। সাকিব লেখা থাকলে হয়তো গল্পটা আরও ভিন্ন। বুধবার চিটাগং বনাম ঢাকার ম্যাচ চলাকালীন দেখা যায় তার ভক্তরা খালি গায়ে সাকিবের নাম লিখে এসেছে। তা টিভির পর্দায়ও দেখানো হয়েছিল। ভক্তদের এমন ভালোবাসাও জাহির হয়েছিল সেবার। যেমনটা হয়েছিল লিটন দাসের এক ভক্তের। লিটনের ভক্ত তার জন্য কাগজের নাম লিখে এনেছিলেন। যদিও শোনা কথা সাকিবের নাম সম্বলিত কিছু লিখে আনলে তা নিয়ে মাঠে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। ঘটনা সত্য মিথ্যা যাচাইয়ের দরকার আছে। তবে সাকিব গায়ে লিখে আনার কারণে কজনকে যে বের করে দেওয়া হয়েছে সেটিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। সে নিয়ে সাকিব ভক্তদের প্রশ্ন কম নয়। ক্রিকেট সার্বজনীন, ক্রিকেট খেলবে খেলোয়াড়রা, তারা মাঠে উপস্থিত না থাকতে পারলেও তার ভক্তরা তাদেরকে সমর্থন করবে। কিন্তু না, বিপিএলে নাকি তেমনটা হচ্ছে না। না হওয়ার কারণটাও জানা যায়নি। তবে যাকে দেশের ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড বলা হয় সেই সাকিবের নামটাই যদি ডিসঅ্যাডভান্টেজের কারণ হয় তাহলে তো প্রশ্নই আসে। তবে ভাগ্য বড়ই কঠিন বিষয়। গত বিপিএলে যে মাঠে সাকিব ব্যাটে বলে ঝড় তুলেছিল সে মাঠে তার নাম গায়ে জড়ানো কেউ মাঠ থেকে বের হয়ে যাচ্ছেন। তবে আরও বলতে পারেন রেকর্ড থেকে বের হয়ে যা সাকিব, হয়তো তা সম্ভব নয়। দেশের ইতিহাসের সর্বোচ্চ উইকেট শিকারী বোলার ও টপ ফাইভ রান গেটারকে তো সহজেই দূরে ঠেলে দেওয়া যায় না, যাবেও না হয়তো। Abu Naim, Sports Times.